Hi everyone, welcome to my channel goniter Golpo। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে একত্রিশ এবং বত্রিশের দাগের অঙ্কটি এখানে রেখেছি। আমি লাস্ট ভিডিওতে তিরিশ পর্যন্ত অঙ্ক করে দিয়েছিলাম, তোমরা দেখেছো, তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এবং আজকে একত্রিশ থেকে আমি অঙ্কগুলো করাচ্ছি, তো তোমরা চলো দেখতে থাকো। তো চলো থার্টি ওয়ান যে অঙ্কটি রেখেছি, দেখো বলছি কি একটি ত্রিভুজের দুটি কোণ ট্যান ইনভার্স হাফ ও ট্যান ইনভার্স ওয়ান থার্ড, তাহলে বলছে যে তৃতীয় কোণের মান। তো যখন এই ধরনের অঙ্ক আসবে, আমরা জানি যে তিনটে কোণের সমষ্টি কত, যে কোনো ত্রিভুজ যদি আমরা ড্র করি, তো আমরা জানি যে তিনটে কোণ এর সমষ্টি কত না একশো আশি ডিগ্রি বা পাই, তাই না? তাহলে আগে দুটো কোণ জানা থাকলে দুটো কোণের সমষ্টি একশো আশি থেকে মাইনাস করলে পাবো। তাহলে আগে এই দুটো কোণের সমষ্টি কি হয় একটু দেখে নিই। তাহলে আমরা আগে ক্যালকুলেশন করি যে tan inverse half plus tan inverse one third, এটা ক্যালকুলেশন করলে কি আসবে দেখো, ট্যানের যে ফর্মুলাটা ছিল কি না tan inverse a plus b, that is a half plus one by third by one minus half into one by, এটা ছিল। তো এটা ক্যালকুলেট করলে তিন একে তিন পাঁচের ছয়, তাহলে ওপরে হলো কত দেখো ট্যান ইনভার্স পরে পাঁচ বাই ছয়, আর নিচে দেখো one minus one by six again five by six. তো এটা এটা ক্যান্সেল, সেক্ষেত্রে আমাদের কি দাঁড়াচ্ছে না ট্যান ইনভার্স ওয়ান। তো এখান থেকে আমরা কি হচ্ছে যে পাই বাই ফোর পাচ্ছি, তাই না? তাহলে দুটো কোণের সমষ্টি আমরা কত পেলাম যে পাই বাই ফোর পেলাম, ঠিক আছে। তো তৃতীয় কোণটা তাহলে কি হবে যে পাই থেকে আমাদের পাই বাই ফোরটাকে কি করতে হবে, সাবট্রাক্ট করতে হবে, that is three pi by four. তো দেখো তৃতীয় কোণের মান এখানে কত পেলাম থ্রি পাই বাই ফোর, এখানে অপশান অবশ্যই আছে অপশান বি। তো এর পরের প্রবলেমটি দেখো, পরের প্রবলেমটি কোয়াইট সিমিলার। কেন বললাম কি এখানে দেখো দুটি কোণ বলে দিয়েছে ট্যান ইনভার্স টু এবং ট্যান ইনভার্স থ্রি। তো এক্ষেত্রে আমরা এদের সমষ্টিটা আগে বের করি। তাহলে আমরা আগে ক্যালকুলেট করি না tan inverse two plus tan inverse three equal to কি হয় Tan inverse two plus three by one minus two into three. দেখো এখানে কিন্তু tan inverse five by minus five, তো এখানে আমাদের tan inverse minus one আসছে। এবার tan কত ডিগ্রি ভ্যালু মাইনাস ওয়ান আমরা একটু ক্যালকুলেট করি। ধরো মনে করো তোমার কাছে tan theta equal to minus one আছে, তাহলে আমরা এটাকে লিখতে পারি যে tan theta equal to tan pi minus pi by four, এটা লিখতে পারি। দেখো পাই মাইনাস পাই বাই করলে মাইনাস ট্যান থিটা, তো এখান থেকে মাইনাস করলে এটা দ্বিতীয় পালে পড়ছে, তাহলে এটা হচ্ছে কত থ্রি পাই বাই ফোর। তাহলে এর ভ্যালুটা কত হয়ে গেল না থ্রি পাই বাই ফোর। এবারে দুটো কোণের সমষ্টি যদি এটা হয় তাহলে তৃতীয় কোণটি কি কত হবে না পাই মাইনাস কি হবে থ্রি পাই বাই ফোর, তাহলে এখানে ইকুয়াল টু হবে পাই বাই ফোর। তাহলে এইটা হচ্ছে আমার অপশান। দেখো এখানে অপশানটি আছে অপশান সি, হ্যাঁ না? তো দেখো প্রবলেমটি খুবই সহজ ছিল, দুটোই প্রায় সিমিলার টাইপ বলা যেতে পারে। এবং এটার ক্ষেত্রে দেখো নেগেটিভ আসার কারণে আমরা একটু ক্যালকুলেশন করে দেখিয়ে দিলাম। তো তোমরা একটু ভিডিওটি যদি না বুঝতে পারো একটু পজ করে আবার ক্যালকুলেশনগুলো দেখো, সবই বোর্ডে করা আছে। তারপরেও যদি ভিডিওটি না বুঝতে পারো তাহলে অবশ্যই অবশ্যই আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে গ্রুপে অবশ্যই জয়েন হও এবং গ্রুপে এইটা নিয়ে আস্ক করবে, আমি নিশ্চয়ই তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই অবশ্যই ডেফিনেটলি তোমরা এইটি রিপ্লাই অন্তত দেবে, ঠিক আছে? তো চলো পরের অঙ্কে যাই। তো দেখো এখানে তেত্রিশ এবং চৌত্রিশ এই দুটি অঙ্ক রাখা আছে, দুটি বেশ ইন্টারেস্টিং অঙ্ক, দেখো কিভাবে হয়। তো তেত্রিশের দাগে যে প্রবলেমটি আছে দেখো tan inverse one by x plus tan inverse two equal to pi by two, তাহলে আমার এক্স এর ভ্যালু কত? তো আমি এখান থেকে একটু ক্যালকুলেশন করার চেষ্টা করি। প্রথমে আমি যে tan inverse one by x আছে ইকুয়াল আমি করলাম কি pi by two minus tan inverse two করলাম। এবার আমাদের হাতে একটা কি ফর্মুলা ছিল জানো না, tan inverse x plus cot inverse x equal to কত পাই বাই টু। বা এখান থেকে আমরা যদি pi by two minus tan inverse করি তাহলে কি পাবো কট ইনভার্স পাবো। তাহলে এটাকে আমি কি করতে পারি না tan inverse one by x is equal to কত না cot inverse টু পেলাম। এবারে এই যে ট্যান ইনভার্স আছে, এই ট্যান ইনভার্স আবার আরেকটি ফর্মুলা আমাদের আছে না, tan inverse one by x equal to কত? Cot inverse x. তাহলে আমি এটাকে লিখতে পারি যে cot inverse x equal to হচ্ছে কট ইনভার্স টু। এবার দুদিক থেকে কট ইনভার্সকে যদি আমরা তুলে দিই তাহলে এক্স ইকুয়াল টু কি পাচ্ছি? টু। দেখো এই অঙ্কটিতে x equal to two option অবশ্যই আছে, অপশান বি, তাই না? অপশান বি এর আছে, তাই না? তো দেখো পরের যে প্রবলেমটি, পরের প্রবলেমটি দেখো two tan inverse two x by one minus x square. তো আমি এটা থেকে আমি কি করছি, এই টুটাকে ওই দিকে পাঠিয়ে দিই না, tan inverse two x by one minus x square is equal to pi by three থেকে এখন কি হয়ে গেল? সিক্স হয়ে গেল, বুঝতে পারলে? এবারে এটা হয়ে গেল কত? Two tan inverse x equal to two tan inverse equal to pi by three, four tan inverse two tan inverse x equal to আমাদের হলো পাই বাই টুয়েলভ হয়ে গেল, sorry two tan inverse x equal to pi by six. তো tan inverse x equal to pi by twelve by x equal to হলো কত? Tan pi by twelve. তো দেখো এখানে এক্স এর value tan pi by twelve আছে, তো পাই বাই সিক্স মানে কত? তিরিশ ডিগ্রি, পাই বাই টুয়েলভ মানে কত? ফিফটিন ডিগ্রি, তাই না? তাহলে দেখো ট্যান ফিফটিন ডিগ্রির ভ্যালু আমাদের ক্যালকুলেট করতে হবে। এবারে দেখো আমরা একটু গেস করে অঙ্কটি করার চেষ্টা করি। ট্যান জিরো ডিগ্রির ভ্যালু কত? Zero. Tan forty five degree কত? ওয়ান। তাহলে ট্যান এটা কত? পনেরো ডিগ্রি। তাহলে ট্যান পনেরো ডিগ্রি ভ্যালু জিরো আর ওয়ানের মধ্যে থাকবে, তাই না? জিরোর থেকে বড় হবে এবং ওয়ানের থেকে ছোট হবে। তাহলে এই টু তো হতে পারবে না, এ দেখো ওয়ানও হতে পারবে না, এই টু প্লাস রুট থ্রি এ তো বাবা দুয়ের থেকে বড় হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কোনটা হবে? নিশ্চিতভাবে অপশন সি হবে, তাই না? তো আমরা এই লজিকে করতে পারি, তাছাড়া আরেকটি লজিক আমরা করতে পারি। দেখো এখান থেকে আমরা যদি এইটি করি যে এখান থেকে আমরা যদি, এটা তো অপশন হয়ে গেল, আমি আরেকটা ভাবে দেখাচ্ছি যে ট্যান ইনভার্স, তাহলে এখান থেকে হচ্ছে কি two x by one minus x square equal to হচ্ছে কত? ট্যান পাই বাই সিক্স বা one minus x square into tan pi by সিক্সের ভ্যালু হচ্ছে one by root three equal to two x. এবার এখান থেকে তোমরা শ্রীধর আচার্য দিয়ে গুণ টুন করে এক্স এর মানও তোমরা বের করতে পারো, দেখবে এই আনসারটি আসছে, তাই না? তাহলে আমরা এটা লজিক্যালি করলাম, তোমরা কিন্তু এমসিকিউ গুলো ঠিক এরকম লজিকে করার চেষ্টা করবে, যে সবসময় যে পুরো হুবহু ক্যালকুলেশন করে এক্সাক্ট ওই ইকুয়েশন এনে এক্স এর ভ্যালু করবো তা নয়, এমসিকিউ এর ট্রিক্সে অঙ্ক করতে হবে। তো আমি এখান থেকে দেখো ট্রিক্সে তিনটে বাদ পড়ে গেছে, তাহলে option C is correct one, তাই না? তো এভাবে অঙ্কগুলো তোমরা করো। হ্যাঁ, আমি এর পরের অঙ্কে আসি। তো দেখো এর পরের যে প্রবলেমটা আছে পঁয়ত্রিশ এবং ছত্রিশ, পঁয়ত্রিশের অঙ্কটা খুব দারুণ একটি অঙ্ক। তো তোমরা দেখো ক্যালকুলেশনটা দেখো কিভাবে হয়। পঁয়ত্রিশের অঙ্কে কি বলছে আগে দেখো, যে tan inverse one minus x by one plus x minus half tan inverse x equal zero, then কি ক্যালকুলেশন করতে হবে না এক্স এর ভ্যালু। তাহলে এই প্রবলেমটি আগে সলভ করার জন্য দেখো প্রথমে আগে tan inverse one minus x by one plus x এটার ক্যালকুলেশন করে নিই। দেখো আমি প্রথমে tan inverse one minus x by one plus x এটা ক্যালকুলেশন করব। কিভাবে করব না, আমি x equal to tan theta ধরে নিই। এক্স ইকুয়াল টু কি ধরলাম, তাহলে এখান থেকে আমরা পাবো থিটা ইকুয়াল টু কি ট্যান ইনভার্স এক্স। তাহলে আমি এটা আমি ধরে নিলাম, ঠিক আছে। ধরলে ট্যান ইনভার্স ওয়ানের জায়গায় আমরা লিখলাম কত, tan pi by four minus tan x sorry tan theta by one plus tan pi by four into tan theta. আচ্ছা এটা কিভাবে লিখলাম দেখো, ট্যান পাই বাই ফোরের ভ্যালু কত ওয়ান হয়, এটা আমরা সবাই জানি। তাহলে দেখো এটাকে আমরা এভাবে কনভার্ট করি, করলে আলটিমেট কি হবে, ট্যান ইনভার্স এটা হবে tan pi by four minus কি theta, tan inverse tan cancel out হয়ে কি হয়ে গেল এটা pi by four minus theta. So pi by four minus থিটার ভ্যালু কি হচ্ছে ট্যান ইনভার্স এক্স। তাহলে আলটিমেট আমি এই যেটা ছিল তার ভ্যালু কি কি পেলাম, pi by four minus tan inverse x. এবার আমাদের যে হোল যে ইকুয়েশনটা, হোল ইকুয়েশনটা আমি একটু কালো কালিতে লিখি, তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমার কি ছিল না tan inverse one minus x by one plus x minus half tan inverse x equal zero. তাহলে এখন এটার ভ্যালু কত পেয়েছি, pi by four minus tan inverse x, তাই না, minus half tan inverse x equal to zero. দেখো এটার ভ্যালু বসিয়ে দিলাম আর এটা, তাহলে এখান থেকে কি হয়ে গেল ক্যালকুলেট করলে এখানে ট্যান ইনভার্স এক্স আছে আর এখানে আছে হাফ ট্যান ইনভার্স এক্স আছে, দুটোই মাইনাস, তাহলে যোগ হয়ে যাবে। তাহলে pi by four minus Three by two tan inverse x equal to zero. তাহলে এবারে আমরা যদি ক্যালকুলেশন করি না, three by two tan inverse x equal to pi by four, so tan inverse x equal to pi by four into two by three, বুঝতে পারছো তো? তো এবারে আমরা যদি ক্যান্সেল আউট করি, টু দিয়ে এটা two, that is pi by six, tan inverse x equal হলো pi by six, so tan pi by six is equal to x. তাহলে tan pi by six এর ভ্যালু কত? One by root three equal to x. তাহলে এক্স এর ভ্যালু কত হলো? One by root three. দেখো ওয়ান বাই রুট থ্রি হচ্ছে অপশান ডি, তাই না? তো দেখো এটি খুব সহজ একটি অঙ্ক, কিন্তু একটু ট্রিক্স ইউজ করতে হলো। কোথায় ট্রিক্স ইউজ করতে হলো না, এই যে এই ওয়ানের জায়গায় আমরা ট্যান পাই বাই ফোর লিখেছি আর এক্স এর জায়গায় ট্যান থিটা লিখে ক্যালকুলেট করে ব্যাস অঙ্কটি, তারপর আর কিছু থাকলো না। তো পরের অঙ্কটি আবার দেখো খুব সহজ একটি অঙ্ক দিয়েছে। অঙ্কটি হচ্ছে কি না tan inverse half plus tan inverse two by eleven. তাহলে এটা নর্মাল ক্যালকুলেশন আমরা জানি, যেটা ট্যান ইনভার্স কি হয়, half plus two by eleven by one minus half into two by eleven. তাহলে ইকুয়াল টু কি হবে বলো? ট্যান ইনভার্স, তাহলে এগারোকে এগারো আর চার, পনেরো বাই এগারো, এগারো এগারো দুগুণে বাইশ, এগারো হ্যাঁ বাইশ বাই পনেরো বাই বাইশ, পনেরো বাই বাইশ বাই এটা হচ্ছে তোমার দুই বাই বাইশ, তাহলে বাইশ থেকে দুই কুড়ি বাই বাইশ, তাহলে এটা আসছে কত না ট্যান ইনভার্স পনেরো বাই কুড়ি। তো পনেরো বাই কুড়িটাকে যদি আমরা পাঁচ দিয়ে কাটি কত হবে? তিন বাই চার, তাই না? আচ্ছা এখানে দেখো অপশানে দেখো ট্যান ইনভার্স চারের পাঁচ, কস ইনভার্স চারের পাঁচ, সাইন ইনভার্স চারের পাঁচ, শুধু pi by four, pi by. এখন ট্যান মানে কত বলো তো? লম্ব বাই কি ভূমি। তাহলে দেখো লম্ব বাই ভূমি তিন চার, তাহলে অতিভুজ কত হবে? পাঁচ হবে। আমরা জানি যে এখান থেকে যদি তিন চার হয় তাহলে অতিভুজ কি হবে? পাঁচ। তাহলে এখানে সাইনের ভ্যালু কি তিনের পাঁচ আর কসের ভ্যালু চারের পাঁচ। দেখো কসের ভ্যালু চারের পাঁচ আছে, কিন্তু সাইনের ভ্যালু ওখানে চারের পাঁচ আছে, তো সাইনের ভ্যালু চারের পাঁচ হবে না, এখানে তিন বাই পাঁচই হবে সাইনের ভ্যালু, আর কসের ভ্যালু কি হবে? চারের পাঁচ। তাহলে অপশন সি হচ্ছে কি কারেক্ট অপশন। তাহলে এটি কি হয়ে গেল না কস ইনভার্স কি হয়ে গেল, ভূমিটা যেহেতু চার আছে তাহলে ভূমিটা চার আর অতিভুজটা তো পাঁচ এখান থেকে চলে আসবে সমকোণী ত্রিভুজ থেকে। তো দেখো অঙ্কটি সেকেন্ড প্রবলেমটি খুব একটা কঠিন নয়, রাদার থার্টি ফাইভের প্রবলেমটা মোটামুটি একটু ক্যালকুলেটিভ ছিল। তো তোমরা এইভাবে একটু প্র্যাকটিস করো অঙ্কগুলো, খুব যে কঠিন বলবো না। তো আমরা ছত্রিশ নম্বর পর্যন্ত অঙ্ক করে ফেললাম। এবার আমরা আসছি সাঁইত্রিশ এবং আটত্রিশের নম্বর, সেটি কিরকম অঙ্ক আছে দেখা যাক। তো চলো আমরা পরের অঙ্কে যাই। তো এখানে যে প্রবলেমটি নেওয়া হয়েছে এটি একটু বেশ বড়, তাই জন্য আমি এখানে একটা স্পেস বেশি রেখেছি, একটু ক্যালকুলেটিভ হবে, তোমরা দেখেই বুঝতে পারছো। এখানে seventy seven by eighty five, তো কোনো কিছু কাটাকুটি যাবে না, ফিফটিন বাই সেভেন্টিন, তো কিন্তু একটা সাইন ইনভার্স একটা কস ইনভার্স, তাহলে এদের ভ্যালু যে চারটে অপশন, অপশনের দিকে আমরা পড়ে যাচ্ছি, আগে হয় দুটো সাইন বা দুটো কসে আমরা কনভার্ট করি। তো চলো আমরা কসটাকে সাইনে কনভার্ট করি। তো আগে আমি কস ইনভার্স ফিফটিন বাই সেভেন্টিনে ক্যালকুলেশনটা করে নিই। তো দেখো cos inverse fifteen by seventeen equal to কি হয় না sine inverse root over one minus fifteen by সেভেন্টিনের square. তো এখান থেকে হবে সাইন ইনভার্স ওয়ান মাইনাস দুশো পঁচিশ বাই দুশো উননব্বই, এখান থেকে সাইন ইনভার্স কি হলো দুশো উননব্বই মাইনাস দুশো পঁচিশ বাই দুশো উননব্বই। তো সাইন ইনভার্স পাঁচ চার দুই ছয় by two eight nine, so sine inverse eight by seventeen. তাহলে আগে আমাদের এইটাকে sine inverse eight by seventeen ভাবতে হবে। তাহলে যে অঙ্কটি আমার ছিল এখানে sine inverse seventy seven by eighty five minus, এখন আর কস ইনভার্স লিখবো না, এখন sine inverse eight by seventeen. এবারে আমাদের আর কিছু করার নেই, sine inverse x minus sine inverse y এর যে ফর্মুলাটা ছিল, the sine inverse x minus sine inverse y equal to কি হয় না sine inverse x root over one minus y square plus y root over one minus x square. তো চলো করা যাক। Sine inverse x root over one minus eight by seventeen তার square minus eight by seventeen root over one minus seventy seven by eighty five তার স্কোয়ার। এবার আমরা এই দুটোকে ক্যালকুলেশন করে নিই। সাইন ইনভার্স এটা seventy seven by eighty five, আর এটা এক্ষুনি করলাম এইট বাই সেভেন্টিন দিয়ে আমরা যদি করি চৌষট্টি বাই এইটটি নাইন, এটা থেকে করলে ফিফটিন বাই টু এইটটি নাইন থেকে চৌষট্টি থেকে দুশো পঁচিশ, তাহলে ফিফটিন বাই সেভেন্টিন হবে। এটা তো আমাদের ফিফটিন বাই সেভেন্টিন হবে, মাইনাস এটা এইট বাই সেভেন্টিন ইন্টু এটাকে ক্যালকুলেশন করে নিই, তাহলে এটা কি আছে one minus seventy seven by eighty five তার স্কোয়ার, তাহলে one plus seventy seven by eighty five into one minus seventy seven by eighty five, তাহলে দুটো যোগ করলে সাত আর পাঁচে বারো, দুই হাতে এক, নয়, ষোলো, একশো বাষট্টি বাই এইটটি ফাইভ ইন্টু পঁচাশি থেকে সাতাত্তর, সাত কথা পনেরো, আট দাও পনেরো, আট বাই এইটটি ফাইভ। তো এটাকে যদি আট দিয়ে ভাগ করি, দুই আট দিয়ে তো ভাগ যাবে না, এটাকে যদি আমরা চার দিয়ে ভাগ করি, চার দিয়েও যাবে না, দুই দিয়ে ভাগ করতে হবে। দুই দিয়ে ভাগ করলে eighty one into eight by eighty five square, তাহলে sixteen into eighty one by eighty five square. তাহলে একে যদি আমরা স্কোয়ার রুট করি, দেখো সবকটা স্কোয়ার রুট ছিল তাই না, স্কোয়ার রুট ছিল, তাহলে একে যদি স্কোয়ার রুট করি এটা ফোর হবে, এটা নাইন হবে, এটা এইটটি ফাইভ হবে, তাহলে thirty six by eighty five, তাহলে এখানে হলো কত thirty six by eighty five. তো এবার আমি এই ক্যালকুলেশনগুলো করব, এটা মুছে দিলাম। তো দেখো এখানে সতেরো পাঁচ দিয়ে তো এটা যাবে, পাঁচ সতেরো পঁচাশি চার এইটটি ফাইভ তো না দরকার নেই। তাহলে আমরা কি করব, সাতাত্তর আর পনেরো একটু মাল্টিপ্লাই করে নেবো, সেভেন্টি সেভেন আর ফিফটিন, পাঁচ হাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, পঁয়ত্রিশ আর তিনে আটত্রিশ আর সাতাত্তর, পাঁচ আট সাতে পনেরো, পাঁচ হাতে এক, এগারোশো পঞ্চান্ন, এগারোশো পঞ্চান্ন by eighty five into seventeen minus আট আর ছত্রিশ মাল্টিপ্লাই করবো, ছটা আটচল্লিশ আর আট হাতে চার, চব্বিশ আর চার আঠাশ, দুশো অষ্টআশি। এটা আসলো। পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, পঁয়ত্রিশ আটত্রিশ, পাঁচ আট সাত পনেরো, পাঁচ হাতে এক, আট নয়, ঠিক আছে। তাহলে এবার যদি আমরা বিয়োগ দিই, সাইন ইনভার্স সাত দাও পনেরো হাতে এক, আট একে নয়, নয় দাও পনেরো, ছয় দাও পনেরো হাতে এক, দুই একে তিন, এরকম হলো। তাহলে এটা নিশ্চয়ই সতেরো দিয়ে কাটাকাটি যাবে, আমি দেখি পাঁচ সতেরো পঁচাশি একান্ন, তাহলে সাইন ইনভার্স সতেরো, তাহলে উপরটা আমি লিখি সতেরো, একান্ন মানে আমার সতেরো ইন্টু তিন বাই সতেরো ইন্টু সতেরো ইন্টু পাঁচ, তাহলে দেখো সতেরো সতেরো কেটে যাচ্ছে, তাহলে থাকছে না সাইন ইনভার্স তিন বাই পাঁচ। দেখো সাইন ইনভার্স তিন বাই পাঁচ নিশ্চয়ই অপশান আছে, অপশান ডি, তাই না? তো এই জন্যই আমি অঙ্কটার একটা বড় স্পেস রেখেছি, কারণ এই অঙ্কটি একটু বড় ক্যালকুলেটিভ হবে। তো তোমরা এই রেজাল্টটি যদি মনে রাখতে পারো তাহলে পরীক্ষার খাতায় আর এই ক্যালকুলেশনটি করার প্রয়োজন হবে না, আর না হয় তোমরা বাড়িতে প্র্যাকটিস করার জন্য এটা ক্যালকুলেশন করতে হবে। তো এই বড় সংখ্যা বলে এটা ছেড়ে দিলে চলবে না, একটু ক্যালকুলেশন করো, তোমরা সবে সবে শিখছো। তো চলো আমি পরবর্তী যে প্রবলেম সেটিতে যাই। এখানে আমি তিনটে অঙ্ক রেখেছি, আটত্রিশ, উনচল্লিশ এবং চল্লিশ। আটত্রিশের দাগের অঙ্কটি তুলনামূলক অনেক সহজ, উনচল্লিশের দেখো এটি সহজ, কিন্তু এটি চারটে দিয়ে আছে ট্যান ইনভার্সের এবং চল্লিশের। তো চলো এক এক করে করি, তো দেখতে থাকো। তো দেখো প্রথমে আটত্রিশের দাগের অঙ্ক টু আছে, টুটাকে আমি বাদ দিই, আগে ভিতরের ক্যালকুলেশনটা করি। আচ্ছা টুটা নিয়েই করি, তাহলে টু, এবার আমি থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, tan inverse x plus tan inverse y, কি formula? Tan inverse a plus b বা x plus y by one minus, এই হয়ে গেল। তো এটাকে হচ্ছে টু ট্যান ইনভার্স চার নয় ছত্রিশ, নয়কে নয় আর আট, সতেরো বাই ছত্রিশ বাই চার নয় ছত্রিশ, ছত্রিশ থেকে দুই বাদ গেলে চৌত্রিশ বাই ছত্রিশ, ছত্রিশ ছত্রিশ কেটে গেল, সতেরো বাই চৌত্রিশ মানে two tan inverse half, tan inverse half. আবার টু ট্যান ইনভার্স হাফের ফর্মুলা কি? টু এক্স, সরি এখানে একটা ট্যান ইনভার্স হবে, tan inverse two x by one minus x square. তাহলে উপরে ওয়ান আর নিচে চারকে চার মাইনাস তিনের চার মানে চারের তিন, এটা হবে কত? Tan inverse four by, দেখো tan inverse four by three আছে, কিন্তু এরকম কোনো অপশান নেই, কিন্তু আগের অঙ্কের মতো ট্যান মানে কত? লম্ব বাই ভূমি আমরা জানি, তো লম্ব এখানে কত চার, ভূমি তিন, তাহলে অতিভুজ কত পাঁচ। এবার এখান থেকে দেখো সাইন ইনভার্স আর কস ইনভার্স আছে, সাইন মানে কত? লম্ব বাই অতিভুজ চার বাই পাঁচ, দেখো সাইন ইনভার্সে চার বাই পাঁচ নেই, কস ইনভার্স মানে কত? ভূমি বাই অতিভুজ, তাহলে এখান থেকে কসের যে যদি এটা থিটা ধরি তাহলে থ্রি বাই ফাইভ হচ্ছে, তাই না? তাহলে এখানে হচ্ছে কস ইনভার্স থ্রি বাই ফাইভটা হচ্ছে আনসার, তাহলে অপশান এ হচ্ছে কারেক্ট ওয়ান, তাই না? দেখো কত ছোট্ট একটি প্রবলেম জাস্ট দুবার ফর্মুলা, এবার একবার পড়লো, এবার একবার পড়লো। এটা তো মানে কিছু বলার নেই, দুটো দুটো করে নিই, তারপর আবার ট্যানের পড়বে। তো এই দুটো থেকে আমরা যদি ক্যালকুলেশন করি ট্যান ইনভার্স ওই আগের মতোই one by three plus one by seven by one minus one by three into one by seven plus আবার এটা করো tan inverse one by five plus one by eight by one minus one by five into one by eight, হলো তো? এটা আমি এক চান্সে করছি, তোমরা একটু বাড়িতে ক্যালকুলেশন করবে। তো এটা দশ বাই একুশ, তো ট্যান ইনভার্স ওপরে থাকবে দশ, একুশ তো কেটে যাবে, তিন সাথে একুশ থেকে এক তাহলে কুড়ি, তাহলে এটা দশ বাই কুড়ি মাইন প্লাস ট্যান ইনভার্স এটা পাঁচ আটে চল্লিশ, তেরো বাই চল্লিশ, চল্লিশ তো থাকবে না, তেরো বাই এটা চল্লিশ থেকে করলে উনপঞ্চাশ হয়ে যাবে, পাঁচ আটটা চল্লিশ, চল্লিশ মাইনাস এক উনপঞ্চাশ, সরি চল্লিশ থেকে উনচল্লিশ, উনপঞ্চাশ না, তাহলে এটা কাটলে টু হবে, এটা কাটলে থ্রি হবে, তাহলে আলটিমেট কি হয়ে গেল tan inverse half plus tan inverse one third. তো এটাকে আমরা ক্যালকুলেশন করি tan inverse half plus one third by one minus half into one third. তো দেখো এইটা পাঁচ বাই ছয়, নিচেও পাঁচ বাই ছয়, এরকম অঙ্ক আমরা আগে এক্ষুনি করলাম। ট্যান ইনভার্স ওপরে পাঁচের ছয়, নিচেও নিচে, তাহলে ট্যান ইনভার্স কত হলো ওয়ান, তাহলে এটি কত হলো পাই বাই ফোর, তাই না? তো দেখো এই অপশানটি এখানে pi by four option D. পরের যে অঙ্কটি দেখো এটিও কিন্তু আমাদের সিমিলার টাইপের অঙ্ক, কিন্তু দেখো এখানে কট ইনভার্স হবে অবশ্যই। তো tan inverse x plus cot inverse এটা, তো এইটাকে আমরা কি করব ওয়ান বাই করে ট্যান ইনভার্স কনভার্ট করে নেবো, ঠিক আছে। আচ্ছা এটা আমি মুছে দিলাম, আমি উপরে লাইনে একটু করতে চাই, তো এটা মুছে দিলাম। এইটুকু পোর্শনের অঙ্কটি আশা করি ক্যালকুলেশন শেষ হবে। তো দেখো আমাদের অঙ্কটি আজ কি tan inverse x plus cot inverse, তাহলে এখানে আমি লিখবো কি tan inverse x plus cot inverse one plus x. পরের লাইনে আমরা কি লিখবো না tan inverse x plus cot inverse one by cot inverse x means ফর্মুলাটা কি ছিল না cot inverse x equal to tan inverse যদি আমরা লিখি তাহলে ওয়ান বাই এক্স ভাবে লিখতে হয়, তাই না? তাহলে এটাকে লিখবো tan inverse one by x ভাবে লিখলাম, ঠিক আছে। তাহলে এবার tan inverse x plus tan inverse y formula কি বলো, tan inverse x plus one by one plus x by one minus x into one by one plus x, এই। তো এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি ট্যান ইনভার্স যেরকম আছে সেরকম লিখলাম, এটা হবে এক্স স্কোয়ার প্লাস এক্স দিয়ে গুণ করছি তাহলে x square plus x plus one by one plus x দুদিকেই হবে, কেটে যাবে, আমি ওটা লিখলাম না। তো এটা হবে কি x square plus x X square plus x minus one, না না এটা হবে one plus x minus x, cancel out হয়ে গেল, তাহলে ইকুয়াল টু হয়ে গেল কত? Tan inverse one plus x plus x square, তাই না? তো দেখো এখানে অপশানটি নিশ্চয়ই আছে, হ্যাঁ অপশান সি, তাই না? তো দেখো আশা করি আজকের চল্লিশ পর্যন্ত অঙ্ক আমি করে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আমি একচল্লিশ থেকে শুরু করব। আজকে ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বা ভিডিওটি সম্বন্ধে কোনো সাজেশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক করো, কারণ তোমাদের লাইক কাউন্ট থেকে আমরা বুঝতে পারবো যে তোমরা কতজন দেখছো আর কতজন তোমাদের পছন্দ হচ্ছে। অবশ্যই অবশ্যই একটু লাইক দাও, যদি ভিডিওটি পছন্দ না হয় তবে অবশ্যই ডিসলাইকও করো, ঠিক আছে? তাই সেখান থেকে বুঝবো যে তোমাদের কোন কোন জায়গায় সমস্যা হচ্ছে। অবশ্যই কমেন্টে জানিও যে কেন ডিসলাইক করলাম, কোন জায়গায় তোমাদের অসুবিধা হচ্ছে। হ্যাঁ অনেকে জানিয়েছো যে হ্যান্ড রাইটিং একটু ছোট হচ্ছে, আমি চেষ্টা করবো হ্যান্ড রাইটিংটি বড় করার। আর সর্বোপরি বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদেরই জন্য আমি তৈরি করছি, এই সিরিজ এনেছি, এবং আপকামিং যে তোমাদের যে এন্ট্রান্স এক্সামগুলো হবে সেটির জন্য আমার কিছু তোমাদের সাজেশান থাকবে। আর উচ্চ মাধ্যমিক যত তোমাদের তাড়াতাড়ি গায়ে দিকে আসবে আমি তোমাদের জন্য সাজেশান বানাচ্ছি, কোন অঙ্কগুলো করলে তোমরা কম সময়ের মধ্যে বেশি নাম্বার পাও, সেরকম একটা ভিডিও আমার আসবে। তো চলো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।